বাংলাদেশে যান সাকিব আল হাসান। বিশ্বের টি-20 ফ্র্যাঞ্চাইজি দলে খেলার অনন্য রেকর্ড ইতিমধ্যে করে ফেলেছেন বাংলার এই কিংবদন্তি। বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসানের নাম যেমন গর্বের প্রতীক, তেমনি এখন নতুন গর্বের নাম হয়ে উঠেছেন আন্তর্জাতিক ক্রিকেটের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। তার দেওয়া সিদ্ধান্তের বিপক্ষের 10টির রিভিউ নেওয়া হয়, যার মধ্যে 8টি ব্যর্থ হয়। এতেই বোঝা যায় সৈকত কতটা নিখুঁত। ইংল্যান্ড বনাম ভারতের এজবাস্টন টেস্টের মাঠ আম্পায়ার হিসাবে দারুণ পারফরমেন্সের প্রশংসার ঝড় তুলেছেন তিনি। এমনকি খোদ হার্ষা ভোগলেও অবাক হয়েছেন সৈকতের সিদ্ধান্তের ধার ও বিশুদ্ধতা দেখে। সাম্প্রতিক এজবাস্টন টেস্টের ফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করেছেন সৈকত। ম্যাচ জয়ে তার সিদ্ধান্তগুলোই প্রমাণ করেছে তিনি আন্তর্জাতিক ক্রিকেটের বিশ্বের অন্যতম সেরা আম্পায়ার হয়ে উঠেছেন। ম্যাচ চলাকালীন তার দেওয়া সিদ্ধান্তের বিপক্ষে মোট 10টি রিভিউ নেওয়া হয়, যার মধ্যে 8টিতেই জয় হয় সৈকতের নেওয়া সিদ্ধান্ত। এই পরিসংখ্যান নিজেই বলে দেয় সৈকতের চোখে কতটা নিখুঁত ও নির্ভুল। ধারাভাষ্যকার হার্ষা ভোগলে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স অ্যাকাউন্টে সৈকতের প্রশংসা নিয়ে লিখেছেন, এই ম্যাচ আম্পায়ারিং দুর্দান্ত হয়েছে। আপনি ক্রিস গ্যাফিনের কাছ থেকে স্ট্যান্ডিং আম্পায়ারিং প্রত্যাশা করবেন, তবে শরফুদ্দৌলা সৈকত ছিলেন দুর্দান্ত। বিশেষ করে টেস্টের পঞ্চম দিনে লাঞ্চের আগ মুহূর্তে বেন স্টোকের আউট নিয়ে তার দ্রুত ও নিখুঁত সিদ্ধান্ত ছিল দারুণ। ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংসে 41তম ওভারে ওয়াশিংটন সুন্দরের একটি বল স্টোকসের প্যাডে লেগে এলবিডব্লিউর আবেদন করেন বোলাররা। অনেকেই তখন দ্বিধায় থাকলেও সৈকত সঙ্গে সঙ্গে আউট ঘোষণা করেন। স্টোকস রিভিউ নেন, কিন্তু দেখা যায় আম্পায়ার সৈকতের সিদ্ধান্ত একদম সঠিক। এমন সূক্ষ্ম ও আত্মবিশ্বাসের সিদ্ধান্ত একজন আম্পায়ারের দক্ষতা ও পরিপূর্ণতার প্রতিচ্ছবি। এই ঘটনা শুধু ম্যাচকে রাঙিয়ে তোলে না, বরং বাংলাদেশের আন্তর্জাতিক ক্রিকেটের মানচিত্রে নতুন করে পরিচয় করিয়ে দেয়। এবার একজন আম্পায়ারের হাত ধরেই এটি আসলো। শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত আইসিসির এলিট প্যানেল জায়গা করে নেওয়ার প্রথম বাংলাদেশি আম্পায়ার। এর আগে তিনি আন্তর্জাতিক স্তরে বিভিন্ন ম্যাচ পরিচালনায় নিজের মুন্সিয়ানার ছাপ রেখেছিলেন। তার এই সাফল্য বাংলাদেশ ক্রিকেটের একটি নতুন অধ্যায় সূচনা হয়েছে। বাংলাদেশ ক্রিকেট যখন গর্বের কথা ওঠে, তখন প্রথমে উচ্চারিত হয় সাকিব আল হাসানের নাম। তিনি অলরাউন্ডার নৈপুণ্যে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে দেশের পতাকা উঁচিয়ে ধরেছেন। আজ সেই তালিকায় যোগ হলো আরও একটি নাম, শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। একজন নিখুঁত, দৃঢ়চেতা এবং আত্মবিশ্বাসী আম্পায়ার হিসেবে সৈকত এখন সারা বিশ্বের প্রশংসা কুড়াচ্ছেন আর বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন ইতিমধ্যে। সাকিব যেমন মাঠে খেলে দেশের মুখ উজ্জ্বল করেছেন, সৈকত তেমনি খেলোয়াড়দের ন্যায় মাঠে অন্য এক প্রান্ত থাকলেও বাংলাদেশকে গর্বিত করেছেন। এই জন্য ক্রিকেটের বাংলাদেশের সক্ষমতা একটি নতুন দিগন্ত, খেলোয়াড় ও আম্পায়ার উভয় ক্ষেত্রেই বিশ্বমানের স্বাক্ষর।